কবিতা লিখব না, কি করব বলুন তো? ফেরি করব। আপনারা শুনেছেন সেই ফেরিওয়ালার কথা? নিলামবালা ছওয়ানা, যা নেবে তা ছওয়ানা। আবার দই দই ভালো দই। কিন্তু আমি যেটা ভাবছি সেটা করতে গেলে তো মেয়ে হতে হবে। বেশ ডাবকা একটা শরীর, ঘাড়ে কোমরে পেটে নাভিকুণ্ডলিতে অঙ্গে প্রত্যঙ্গে যেন যৌবনের স্টল। ফেসবুক লাইভে ক্যামেরা অন করে বলতে হবে, hello friends, welcome back to my YouTube channel. আশা করি সব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আমি কথা দিয়েছিলাম আজ আমি তোমাদের সব খুলে দেখাবো। তাড়াতাড়ি লাইক করুন, শেয়ার করুন, লাইক করুন, শেয়ার করুন। যে 10টা শেয়ার করবেন তার জন্য থাকবে এক বিশেষ আকর্ষণীয় অফার। তাকে দেওয়া হবে এক রাতের জন্য আমার বেডরুমের বেড পার্টনার হওয়ার সুযোগ। নিলামবালা ছওয়ানা, যা নেবে তা ছওয়ানা, দই দই ভালো দই। শেয়ার করুন, শেয়ার করুন, লাইক দিন, লাইক দিন, শেয়ার করুন। দইওয়ালারা ফিরে গেছে অমল, অভিমানের অভিযোগে ফিরে গেছে নিলামবালারা। অমলের কল্পনায় দইওয়ালা। তোমার গ্রামের মেয়েরা আজ আর লাল পাড় শাড়ি পরে নদীতে জল আনতে যায় না। এই নেইচার কারখানার দখলে দইওয়ালার গ্রামের গরুগুলো আর চড়তে পারে না। এখন প্রগতির ময়দানে দুর্গতিদের হকারি। তো বন্ধুরা, তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল বৌদি স্নান করা দেখান, বৌদি আপনার স্নান করা দেখতে চাই। তাই আজ আমি তোমাদের বাথরুম শো দেখাবো। লাইক করুন, লাইক করুন, শেয়ার করুন, শেয়ার করুন, প্রচুর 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 লাইক। সেখানে আমার কবিতা হাগরে পাড়ার ওচাটে বাসিন্দা। লাইক আর শেয়ারের ঠাসা ভিড়ের ধাক্কায় প্রচুর প্রচুর টাকা আসে ল্যাংটো শরীরের ব্যাংকের পাসবইয়ে। খারাপ কি বলুন? কঙ্কালের হাড় বেরোনো প্লাস্টার ছাড়া দেয়ালটার তো লজ্জা নিবারণ হয়। ঘরে আধুনিক আসবাব এসে হাজির হয়। আমার কবিতার কি ক্ষমতা হতো? নিলামবালা ছওয়ানা, যা নেবে তা ছওয়ানা, দই দই ভালো দই। কবি অক্ষয় কুমার বড়াল, তোমার মধ্যাহ্ন কবিতার কুলবধূরা আজ আর লাজে চমকায় না, কারণ নাইটি এসে তাদের গমটা কেড়ে নিয়েছে। লাইক দিন, লাইক দিন বন্ধুরা, শেয়ার করুন। যে যত বেশি শেয়ার করবেন তত বেশি আমি আপনাদের শরীর খুলে দেখাবো। নিলামবালা ছওয়ানা, যা নেবে তা ছওয়ানা, দই দই ভালো দই।
ফেরিওয়ালারা বাড়ি ফিরে গেছে, এসেছে শরীর প্রদর্শনের বিক্রেতার দল। কাঁচা থলথলে মাংসপিণ্ডের রমরমে বাজার। উলঙ্গ শরীরের বিকালঙ্গ দর্শকদের ভিড়ে কেউ কেউ এসেছিল প্রতিবাদের কথা নিয়ে, কিন্তু ধোপে টেকেনি। হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়েছিল কিছু ব্লগারদের দল। তারা বাজার পায়নি, কারণ তারা শাড়ি পরেছিল। আমিও গা ভাসিয়ে দিতাম, কিন্তু হতে পারেনি, শরীরটা আমার পুরুষ। উলঙ্গ শরীরের কাছে আমার সাহিত্য কবিতার পৃষ্ঠাগুলো পাণ্ডুলিপি থেকে খসে খসে পড়ে। তারা বলতে চায়, তুমি আর কবিতা লিখো না পার্থ, তুমি আর কবিতা লিখো না। সভ্যতার সাগরে অসভ্যতার পণ্য বোঝাই জাহাজটা দিক থেকে দিগন্তে ছড়িয়ে দিচ্ছে নগ্নতার ভাইরাস। একদিন ওই জাহাজটা সমুদ্রটাকে গিলে খাবে পার্থ, তুমি আর কবিতা লিখো না। যদুবংশ পাল বংশ নয়। পুরুষদের পঙ্গু করার এক প্রতিযোগিতায় নেমে পড়েছে কিছু নিবংশের দল, কিছু উলঙ্গিনী। আমার ক্লান্ত কলম, পরিশ্রান্ত কাগজ, হিমোগ্লোবিন ক্ষীণ হওয়া কবিতা আজ কাতর চোখে চেয়ে আছে ঠিক ওই আকাশে ওড়া মুক্ত পাখিটার দিকে। না, কবিতা লিখব না। যেখানে কাঁচা বাদাম নিয়ে নাচানাচি হয়, যেখানে ল্যাংটো শরীর নিয়ে মাতামাতি হয়, আমার কবিতা সেখানে বিযুক্ত উপন্যাসের যুক্তিহীন উক্তি। বিশ্বাস করুন, কারা যেন চিৎকার করে বলছে, আমরা এখন অনেক উঁচুতে পার্থ, তোমার বকবকানি থামাও। তুমি না থাকলে আমার বন্ধু কি বা হতো ক্ষতি, কৃতজ্ঞতা কি পাঠিয়েছ কবিতার মারফতি। ভাত ছড়ালে কাকের অভাব হয় না, অনেক কাক উড়ে উড়ে আসে আমাদের ল্যাংটো শরীর দেখার জন্য। আমিও চিৎকার করে বলছি, শোনো, কান খুলে শোনো, ভাত ছড়ালে যেমন কাকের অভাব হয় না, তেমনি টন টন ভাত ছড়ালেও কোনোদিন ময়ূর আসে না। বসন পরমা, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। ওই গানটার গেও না পান্নালাল। নিলামবালা ছওয়ানা, যা নেবে তা ছওয়ানা। আমিও ফিরে যাব ওই নিলামবালাদের সাথে। দই দই ভালো দই, দইয়ালা একটু দাঁড়াও, আমি যাব তোমার গ্রামে। এখানে আমি লজ্জা নিবারণের বস্ত্র পরেছিলাম, বিবাদের বিবরণের জালে আটকে পড়েছি। হায় রে কবিতা আমার, জন্ম তোর শুভক্ষণে, কিন্তু দুর্ভাগা জন্মদাতা। কবিতা, তোর আমার প্রেম, ভালোবাসা, খুনসুটি, বিচ্ছেদের কথা, তোরা আমার মানসিক শক্তি। তোদের কষ্ট আমি সইতে পারছি না। তোদেরও সাথে নিয়ে যাব ওদের দেশে। আবার আমরা ছন্দে ছন্দে তরঙ্গ তুলব, গ্রামে গ্রামে ফেরি করব। নিলামবালা ছওয়ানা, যা নেবে তা ছওয়ানা, নিলামবালা ছওয়ানা, দই দই ভালো দই, দই দই ভালো দই।